পশ্চিমবাংলায় তিন রকম স্টুডেন্টরা পলিটেকনিক পড়ে। এ, যাদের ইঞ্জিনিয়ারদের মতো দেখতে কিন্তু অল্পের জন্যে জয়েন্টে চান্স পায়নি। বি, যাদের একদমই ইঞ্জিনিয়ারদের মতো দেখতে না, অথচ পরিবারের চাপে ইঞ্জিনিয়ারিং পড়তে এসেছে। আর সি হলো,
চোদন কার্তিকের মতো দাঁড়িয়ে আছিস কেন? ফেসবুক পাসনি?
লাইনটা দেখতে পাচ্ছিস না নাকি চোখে নেওয়া হয়েছে?
আরে চোখে না, দাঁতে। ওই জন্যই তো আসতে দেরি হয়ে গেল। আর একটা আক্কেল দাঁত গজাচ্ছে, কাল সারা রাত ঘুম হয়নি। সর, ঢুকতে দে।
এ ভাই, লাইন ভেঙে ঢুকছো কেন?
আরে লাইন ভেঙে কই, এখানেই তো ছিলাম।
ফালতু কথা বলছো, লাইনে ছিলে?
আরে হ্যাঁ, দু মিনিট আগেই বাথরুমে গেলাম।
কই, আমি তো এক ঘন্টার উপরে দাঁড়িয়ে, তোমাকে দেখিনি তো লাইনে।
আরে দেখিনি বলো না ভাই, দেখিনি বলো না, বলো লক্ষ্য করিনি। আমিও তো লক্ষ্য করিনি, তাই না? আরে তুমি এ কথা বললে এখন দেখছি। আর তাছাড়া লক্ষ্য করার আছেটাই বা কি? আমি তো আর রণবীর কাপুর নই যে লাইনে দাঁড়ালে তুমি দেখবে, বাথরুমে গেলে তুমি বড় বড় চোখ করে লক্ষ্য করবে, তাই না? আমি এখানেই ছিলাম। সর সর সর।
যা বাবা, কি সব পাবলিক।
হুম, আক্কেল দাঁত হয়ে আক্কেল খুলেছে দেখছি, বল।
আরে শালা খুব ব্যথা।
ও, তোর বাপ বাড়ি লিস্ট পাঠিয়েছে?
হ্যাঁ,
আজকের মধ্যেই তো বাড়ির ব্যবস্থা করতে হবে।
আরে বাপ শালা বলেছে যেখানে বাড়ি নেবো সেখানে আসবে দেখতে, যে কোথায় থাকছি, কি খাচ্ছি, কি পড়ছি, সব।
ধরেন লাইনটা এগোচ্ছে না কেন?
সে তোর বাপ যা খুশি করুক, আমার পেছনে না লাগলেই হলো।
তো তোর বাপ আসবে না বলছিস?
এত কিছু ঘটে যাওয়ার পর বাবা এখন অনেকটাই কুল, জানে ছেলে ঠিক ম্যানেজ করে নেবে। ও আমাকে বাইক দেবে বলেছে,
বাইক? এ ভাই আমাকে চালাতে দিবি তো?
ভেবে দেখবো।
শুয়োরের বাচ্চা।
কিছু বললি?
Next.
Good morning sir.
হুম, নাম?
স্যার আমি Soubhagya Gargari, son of Shri Dipak Kumar Gargari.
আমি Makhan Talukdar, son of Shyamul Talukdar. বুঝলে তো? ডকুমেন্টস দাও।
হ্যাঁ,
কি ভেবেছিলি পালিয়ে বাঁচবি? পিটি শুধু স্কুলের গণ্ডির মধ্যে না, বাইরেও ভীষণ জরুরি।
Thank you sir.
Next.
কি রে যা।
নাম?
প্রশান্তটা কি?
প্রশান্ত টাকি। প্রশান্ত টাকি।
এই ছোকরা,
হ্যাঁ
এই নাম লিস্টে নেই।
হ্যাঁ, ও নাম শান্ত বাগ,
নিজের নামটাই ভুলে গেছিলে? হ্যাঁ, ক্লাস শুরু হতে না হতেই। এরপর তিন তিনটে বছর তো मैं कौन हूँ, मैं कहाँ हूँ। আরে সচিনের সেই অ্যাডটা ছিল না, मैं कौन हूँ। ডকুমেন্টস দাও। বাবার নাম,
Khagen, Khagen Bag.
Address proof, admit কার্ডের জেরক্স, দু কপি ছবি, বারোশো পঞ্চাশ টাকা।
হুম, এই যে
সাত দিন পরে সে আইডি কার্ড নিয়ে যাও, যাও।
স্যার, একটা প্রশ্ন ছিল।
কে?
বলছি যে এই আইডি কার্ডের সাথে কি আধার কার্ড লিঙ্ক করতে হয়?
আরে না না, আইডি কার্ডের সাথে আদা।
হুম,
এই ছোকরা, এই তুমি কি আমার সঙ্গে ইয়ার্কি মারছো? হ্যাঁ, গেট আউট।
না। হ্যাঁ,
যত সব হারামজাদা ছেলে সব। হ্যাঁ, কি আইডি কার্ডের সাথে আধার কার্ড? হ্যাঁ, নেক্সট।
আমি কবি কল্পতরু। গাছের শখ আমার এতটাই বেশি যে ছাদ থেকে নামতে ইচ্ছা করে না, তাই আমি ছাদেই থাকি আর নিচতলাগুলো ভাড়ায় দিয়ে দিয়েছি। আমার বাড়িতে থাকতে গেলে তোমায় কয়েকটা শর্ত মেনে চলতে হবে। শর্ত এক, প্রত্যেকটা গাছের পাতা তুলি দিয়ে পরিষ্কার করতে হবে যাতে কোনো ধুলো না লেগে থাকে। শর্ত দুই, প্রত্যেক দিন ঘুম থেকে উঠে প্রথমেই তোমায় গরুর ফ্রেশ গোবর নিয়ে আসতে হবে, সেগুলো দিয়ে আমি গাছের সার বানাবো। শর্ত তিন, চারা গাছগুলোকে নার্সারি রাইমস আর বড় গাছগুলোকে রবি ঠাকুরের কবিতা পড়ে শোনাতে হবে।
শর্ত চার, ওদের যতক্ষণ না জল দেওয়া হচ্ছে তোমরা বাথরুম ইউজ করতে পারবে না। সরে বাচ্চা। প্রিয় গেছো চোদা, আপনার ছাদে গাজার গাছ আছে? থাকলে দুকলি পাঠান না। ইতি স্নেহের ক্যাকটাসের কাঁটা।
এটাই বেলবাজার।
হুম,
নমস্কার, আমরা শুনেছি এখানে নাকি ঘর ভাড়া দেওয়া হয়, তাই এসেছি।
তোমরা দুজনেই তো কচি বাচ্চা, আর দুজনেই বেশ cute. I like it.
thank you.
Thank you.
কিন্তু এখানে ঘর ইন্ডিভিজুয়ালি ভাড়া দেওয়া হয় না, রুম শেয়ার করতে হয়।
আমাদের শেয়ার করতে কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, শেয়ারিং is caring.
হ্যাঁ
গুড বয়েজ। কিন্তু আরেকটা কথা, এখানে থাকতে গেলে কিন্তু তোমাদেরকে আমার পুসির যত্ন নিতে হবে।
ও আ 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
কি পারবে তো?
হ্যাঁ
হ্যাঁ, আপনার পুষির যত্ন খুব ভালো করে নেব আমি, আমরা।
হ্যাঁ।
You both are darlings.
ও বলছিলাম, যদি কিছু মনে না করেন আপনার রুমগুলো দেখতে পারি?
না, রুম দেখার কি দরকার? রুম দেখার কোনো দরকার নেই, আমরা এখানেই থাকবো, আমরা এখানে খুব ভালো থাকবো। আপনার ভাড়া কত?
হ্যাঁ,
না মানে আপনার ঘরের?
ঘরের ভাড়া।
no no, he is absolutely right.
হ্যাঁ, he is absolutely right, he is absolutely right.
hmm,
হ্যাঁ,
ভেতরে এসো,
হ্যাঁ।
এসো। এই যে আমার ডার্লিং ডার্লিং সুইটু চুইটু পুসি।
ও মা, কি কিউট, গুলু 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 গুলু।
গুলু গুলু। কি হলো, কাঁদছিস কেন?
ভেবেছিলাম প্রথম রাতেই বেড়াল মেরে দেবো, বেড়াল যে আমার এভাবে মেরে দেবে ভাবতেও পারিনি।
গুলু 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 গুলু।
হাট সালা গুলগুলোর মাকে সব বাড়ি খুঁজি
চ।
কি হলো ভাই, চায়ের পয়সাটা দাও।
দিচ্ছি। সালা একটু পরেই সন্ধে নেমে আসবে। একটা বাড়ি খুঁজে পেলাম না, এত দেরি হয়ে গেল। সালা এবার বাড়ি ফিরতেও চাপ হয়ে যাবে। না বাজে কেস খেলাম সালা।
তোর বাপ সালা এই অ্যাড্রেসগুলো কোথা থেকে খুঁজে পেয়েছিল ভগবান জানে। যত সব ফালতু। আর একটু হলে সব টাকাগুলো চলে যেত তোর এই পুসির চক্করে। যেমনি বাপ তেমনি তার ছেলে।
ভাব তুললে কথা বলতে অনেকদিন বারণ করেছি, আমার রাগ হয়।
রাগ হয়।
কি হলো ভাই, পয়সাটা দাও তাড়াতাড়ি, আমি দোকানটা বন্ধ করবো।
এখন এই সময় তো লোকে দোকান খোলে, এই তো একটু বাদে সন্ধে নামবে, লোকজন ভিড় করবে।
চিংড়ি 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 চিংড়ি,
এভাবে চললে দোকান চালাবেন কি করে? ওসব অলক্ষণের কথা মুখে আনবেন না। দিন আরো দুটো চা করে দিন।
শাট আপ! চল এখান থেকে। যত সব পেছন পাকা ছেলে আসে কোত্থেকে তা ঠিক নেই, মেজাজটাই পুরো খারাপ করে দিল।
কাকু কত টাকা হলো?
তিরিশ টাকা।
হুম,
দুনিয়ার যত সব উচাটে জিনিস আমার কপালে জোটে, থেকে যেগুলো এসে জোটে, যত জোটে আমার কপালেই জোটে।
এই এটা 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 এটাই।
হ্যাঁ এই তো,
Sebastian Toppo, sixty nine Nachu De road, Kolkata চোদ্দো।
চোদ্দ।
চ চ চ,
চ চ।
নক করি।
ইয়েস,
বলছি মিস্টার সেবাস্টিয়ান আছেন?
ছিলেন, উনি উপরে চলে গেলেন। হে মন্দির পো, উনি উপরের তলায় থাকেন।
ও
ও
ভেতরে আসো,
হ্যাঁ চ।
হ্যাঁ
সিঁড়ি দিয়া স্ট্রেট উপরে উঠে যাও, সিঁড়ি দিয়া উপরের তলায় উঠে যাও।
হ্যাঁ,
সেবাস্টিয়ান দেখবা বারবিকিউ করতে আছে। আজ আমাকে হই নাইট, <laughs> বুঝছো?
চ।
ও বাই the way, গিটারে আছে স্বরূপ,
আরে বাঞ্চোত রোহান।
সরি বাঞ্চুদ রোহান, তামাকে আছে স্বরূপ, মাইসেলফ রনি। আমি হেলে আছি।
গোয়া মেরা কাটছে।
ভাই এরা মদ খায়,
ভাই এরা বাবাও খায়।
এই বাড়িতে থাকতেই হবে।
হুম, চ সেবাস্টিয়ানের সাথে কথা বলি।
চ।
হ্যাঁ,
স্যার।
এই তোমরা পুলিশ?
না তো,
খোচর?
না,
আসলে ওই ফোন করেছিলাম বাড়ি ভাড়ার জন্যে।
ও তাই ভালো, তোমরাই ফোন করেছিলে?
হ্যাঁ
Yes sir.
Sir? Sir মানে আমি তোমার কাছে ভুল চেয়েছি নাকি তুমি ভেড়া? বাবা black sheep, have you any wool? Yes sir, yes sir, three bags full. Call me Sebastian, Sebastian Topo.
Sir, mister Sebastian, ওই বলছিলাম কি এখানে থাকতে গেলে কি কি করতে হবে, মানে টাকা পয়সা, rules and regulations etcetera.
Rules.
আসলে আমাদের ইমিডিয়েটলি একটা থাকার জায়গা দরকার।
হুম।
হ্যাঁ, ওই লাস্ট উইক দুটো ছেলে ছেড়ে চলে গেছিল, তো একটা পোস্টার দিয়েছিলাম। You are damn lucky. Sebastian টোপোর বাড়ি কখনো ফাঁকা থাকে না, আর যারা থাকে তারা কখনো ছেড়ে যেতে চায় না।
হ্যাঁ
And as far as rules, there's only one rule. There are no rules. But তার মানে এই নয় তোমরা বেলেল্লাপনা করবে। After all, we are all responsible and mature adults. হুম, তাই কাজের সময় কাজ, ঠোকার বেলায় ঠোকা, নেশার সময় নেশা, আর বাড়ি ঢোকার সময় বাড়ি ঢোকা।
হুম
আর মহিলা, women are allowed in the house, but they have to leave by morning. I don't want any lafra in the para. আর দুজন থাকার জন্যে ফোর থাউজেন্ড টাকা ইচ পার মান্থ, আর ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স। খাওয়া দাওয়া নিজেদের ব্যবস্থা করে নিতে হবে।
মিস্টার সেবাস্টিয়ান, আমরা রাজি রাজি।
আজ আমাদের হই night, the dinner is on me.
Mister Sebastian, বলছিলাম যে নিচেও রনিদার থেকে শুনলাম, এখানে আপনিও বলছেন, এই হই নাইটটা কি?
হই নাইট। বন্ধুগণ, আজ আমাদের মাঝে দুজন গেস্ট এসছে, তাই তাদের অনারে let's make this night memorable.
Joy Guru.
Joy Guru. বসো বসো, সেট সেট।
বয় বয়।
রনি, দোতলাটা ধর।
হুম।
আমার নিতাই চাঁদের দরবারে, আমার গৌর চাঁদের বাজারে, ওরে এক মন যার সেই যেতে পারে। ওরে দুই মন হলে পড়বি ফারে, ওরে দুই মন হলে পড়বি ফারে, ওরে খেপা পারবি না পারে যেতে। ওরে এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, আমার গৌর চাঁদের বাজারে, খেপা এক মন যার সেই যেতে পারে। ওরে দুই মন হলে পড়বি ফারে, ওরে খেপা দুই মন হলে পড়বি ফারে, ওরে খেপা পারবি না পারে যেতে, ওরে খেপা পারবি না পারে যেতে। ওরে এক মন যার সেই যেতে পারে। ওই আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে। এক।